হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের Nisha Cartoon চ্যানেলে। তোমরা যদি আমাদের মজার মজার গল্প দেখতে চাও তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদম ভুলবেন না। মণিপুর নামে এক গ্রামে এক পরিবার বাস করত। ওই পরিবারে রূপা ও তার স্বামী রাজু, অন্যদিকে রূপার ননদ নিশা ও তার শাশুড়ি মা টুম্পা। একদিন সকালে, বৌদি, ও বৌদি, এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছ? কটা বাজে তার খেয়াল কি আছে? এখনও কি তোমার সকাল হয়নি? বোন, আমার শরীরটা একদম ভালো নেই, কাল রাত থেকে আমার জ্বর এসেছে। তা তুমি এমনভাবে শুয়ে থাকলে তো খাবারটা আমাকে কে বানিয়ে দেবে বলো তো? বৌদি তাড়াতাড়ি ওঠো, আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য কিছু বানিয়ে দাও। নিশা, আমার শরীরটায় বল পাচ্ছি না, আজকের একটু খাবারটা তুমি বানিয়ে খেয়ে নাও বোন আমার। কি বললে বৌদি? আমি খাবার বানাবো? আমি খাবার বানিয়ে খাবো? আমি খাবো না, তুমি এক্ষুনি উঠবে আর আমার জন্য খাবার বানিয়ে দেবে। কি হলো, এত চিৎকার চেঁচামেচি করছিস কেন? দেখো না মা, বৌদিকে বলছি খাবার বানিয়ে দিতে, আমার খুব খিদে পেয়েছে, আর কাজের ভয়ে এখন বলছে নাকি ওনার জ্বর এসেছে, আর এখনও পর্যন্ত বাড়ির কোনো বাসি কাজ সারেনি। সে কি বৌমা, তোমার শরীর খারাপ? তোমার কি জ্বর এসেছে? হ্যাঁ মা, কাল রাত থেকে আমার শরীরটা খুবই খারাপ আর আমার জ্বরও এসেছে। ঠিক আছে বৌমা, তুমি একটু আরাম করো, আমি বাড়ির সব কাজ সেরে নিচ্ছি। এই নিশা, তুই কি খাবি বল, আমি তোকে বানিয়ে দিচ্ছি। না মা, তুমি বানাবে কেন? বানাতে হলে বৌদি বানাবে। আচ্ছা মা, আমি বানিয়ে দিচ্ছি, তুমি কিছু ভেবো না, আমার কিছু হবে না। না বৌমা, তুমি একটু আরাম করো, আমি ওকে খাবার বানিয়ে দেব, খাওয়ার হলে খাবে আর না খাওয়ার হলে না খাবে। এই কথা শোনার পর নিশা রেগে গিয়ে ঘর থেকে চলে যায়। একদিন রূপা বাজার থেকে দুটো শাড়ি কিনে নিয়ে আসে। নিশা, আজ বাজারে গিয়েছিলাম আর তোমার দাদা তোমার আর আমার জন্য দুটো শাড়ি কিনে দিয়েছে, আর মায়ের জন্য একটা জুতো কিনে দিয়েছে। এটা তোমার শাড়ি আর এটা আমার শাড়ি। কই বৌদি, দাও দেখি শাড়িটা, আমার শাড়িটা দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর লাগছে শাড়িটা। তাহলে তোমার শাড়িটা দাও দেখি বৌদি। কি বৌদি, আমার শাড়ির থেকে তো তোমার শাড়িটা আরও অনেক সুন্দর, তাহলে তুমি ভালো শাড়িটা নিয়ে আমাকে খারাপ শাড়িটা দিয়েছো।
না নিশা, তোমার জন্য তোমার দাদা ওই শাড়িটা পছন্দ করেছে আর আমাকে এই শাড়িটা পছন্দ করে দিয়েছে। আমার এই দুটো শাড়ি পছন্দ হয়েছে, আমি এই দুটো শাড়ি নিয়ে নেব। কেন তুই দুটো শাড়ি নিবি? একটা শাড়ি তোর বৌদিকে দিয়ে দে। না, আমি দেব না। এই শাড়ি দুটো আমার দাদার টাকায় কেনা আছে, আর আমি আমার দাদার বোন হই। দেখ নিশা, তুই যেমন তোর দাদার বোন হোস, তেমনিও রূপাও তোর দাদার বউ হয়। তুই বেশি কথা না বলে ওর শাড়ি ওকে দিয়ে দে। তোর দাদা তোদের দুজনের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছে। থাক না মা, আমার তো অনেক শাড়ি আছে, ওই শাড়ির আমার দরকার নেই। এই দুটো শাড়ি নয় নিশা বোনই নিক। নাটক দেখলে যেন গা জ্বলে যায়। এইসব কথা শুনিয়ে নিশা ওখান থেকে চলে যায়। আমি জানি বৌমা, তোমার অনেক কষ্ট হচ্ছে। কেন জানি না ওর মনে কেন এত হিংসা। মা, ও এখন অনেক ছোট আছে না, তাই ও এখন বুঝতে পারছে না। যখন একটু বড় হবে, সময়ের সাথে সাথে ও নিজেকে ঠিক বুঝতে পারবে। বৌমা, তুমি যে কি করে ওর আবদারগুলো মেনে নাও, তবু আমি বুঝতে পারি না। মা, আমি নিশাকে আমার ছোট বোন ভাবি, আর আমার বোন যদি একটু আবদার করে আমার কাছে, তা তো শুনতেই হবে, তাই না? নিশা, একটু এদিকে আয় তো মা। বলো মা, কি হয়েছে? আমার হাতে হাতে দুটো কাজ করে দে মা। আমি পারবো না মা এইসব রান্নাঘরে কাজকর্ম করতে। কেন, কোথায় গেল তোমার আদরের বৌমা? তাকে বলো না। বৌমা অন্য কাজ করছে, তাই তোকে ডাকলাম। দেখো মা, এখন আমি কোনো কাজ করতে পারবো না। এই তো তোমার বৌমা এসে গেছে, তোমার আদরের বৌমাকে বলো। কেন, বৌমা তো সব দিন কাজ করে, তুই একদিন কাজ করলে কী বা হবে? দুদিন বাদে তো শ্বশুরবাড়ি যাবি, আর এখন যদি না কাজকর্ম শিখে রাখিস তাহলে ওখানে গিয়ে কি করবি? আমি এমন ছেলেকে বিয়ে করব যে তাদের বাড়িতে কাজের লোক থাকবে, আর আমাকে কোনো কাজ করতেই হবে না। মা, কী কাজ করতে হবে আমাকে বলুন না, আমি করে দিচ্ছি। আর আমি বা থাকতে ও কেন কাজ করবে বলো? বৌমা, আমি একটু বাইরে গিয়ে কাঠপাতাগুলো রোদে শুকাতে দিয়ে আসি, আর তুমি এখানে একটু ভাতটা চাপিয়ে দাও। ঠিক আছে মা। ঠিক আছে বৌদি, আমিও দেখব তুমি আর কতদিন মায়ের মন জয় করতে পারো। বৌমা, তুমি আজকাল রান্না কেমন করছো? কেন মা, কি হয়েছে? কোনোদিন তরকারিতে নুন বেশি দাও তো কোনোদিন ঝাল বেশি দাও। মা, আমি যখন রান্না করে তরকারি নামাতে যাই তখন একবার করে টেস্ট করে নিয়ে নামাই, তখন তো সব কিছু ঠিক থাকে। তাহলে এমন কি করে হয়? তুমি যদি তরকারি দেখে নামাও তাহলে মাকে মিথ্যে কথা বলছে নাকি? মা, আমি সত্যি বলছি, আমি রান্না দেখে নামিয়েছি, কিন্তু এমন কি করে হচ্ছে তা আমি জানি না। আমি ঠিকই বুঝতে পেরেছি, এটা আর কারোর কাজ না, এটা নিশারই কাজ হবে। কি যে বলবো মেয়েটার, সব সময় বৌদির দেখে হিংসা করে চলেছে।
একদিন নিশা তার বান্ধবীদেরকে নিয়ে তাদের বাড়িতে আসে। তোরা এখানে একটু বস, আমি মাকে ডাকি। মা, ও মা, এখানে একটু এসো তো। বলো নিশা বোন, কি হয়েছে? মা একটু বাইরে গেছে, পাশের বাড়ি কাকিমার সাথে বেরিয়েছে। বৌদি, এরা আমার বান্ধবী, তুমি তাড়াতাড়ি ওদের জন্য একটু খাবার নিয়ে এসো। ঘরে তো ভাত তরকারি কিছু নেই বোন, সব তো শেষ হয়ে গেছে। তাহলে তুমি কি বলতে চাইছো বৌদি, আমার বান্ধবীরা আমাদের বাড়িতে এসে না খেয়ে চলে যাবে? না, আমি সেটা বলতে চাইনি, আসলে আমার মাথাটা একটু ধরেছে, তাই বলছিলাম যে কি একটু অনলাইনে খাবারটা অর্ডার করে নাও না বোন। আচ্ছা নিশা, ছাড় না, বৌদির যখন শরীরটা ভালো নেই তাহলে বৌদিকে বিরক্ত করে কোনো লাভ নেই। আর আমরা তো বাইরে থেকে কিছু খেয়ে এসেছি, তাহলে বৌদিকে একটু আরাম করুক। না, তোরা আমাদের বাড়িতে এসে কিছু না খেয়ে চলে যাবি তা তো হবে না। বৌদি, তোমার এই সবসময়ের নাটক আমি দেখতে পারবো না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। যাও এক্ষুনি এদের জন্য একটু কিছু খাবার নিয়ে এসো। ঠিক আছে, আমি এক্ষুনি তোমাদের জন্য খাবার বানিয়ে দিচ্ছি। এই বলে রূপা খাবার বানাতে চলে যায়। ঠিক হয়েছে, আজ মা বাড়িতে নেই, আর ভালোভাবে দিয়েছি বৌদিকে। নিশা, তুই তোর বৌদিকে যেটা বলিস তোর বৌদি সেটা শোনে, আর আমার বৌদিকে যা বলি সেটা শোনে না। রূপা সবার জন্য খাবার বানিয়ে নিয়ে চলে আসে। রূপার হাতের খাবার খেয়ে সবাই প্রশংসা করতে লাগলো। বৌদি, তোমার বানানো খাবার খুব সুন্দর হয়েছে। বৌদির প্রশংসা শুনে নিশা মনে মনে খুব রেগে যায়। সে সামনাসামনি কিছু বলতে পারে না। মা, নিশাকে আর একবার ডাকুন না, ও তো খাবে। বৌমা, এতবার করে ডাকলাম, যদি না আসে তাহলে কি করব বলো তো? তুমি খেয়ে নাও, ওকে ডাকতে হবে না, ও সময় হলে খেয়ে নেবে। না মা, আমরা এমনভাবে ওকে না নিয়ে খেয়ে নেব, ওকে আর একবার ডাকুন মা। এই নিশা, নিশা খাবি আয়, কখন থেকে ভাত বেড়ে বসে আছি, আসার নাম নেই। এটা কি রান্না করেছো বৌদি? কেন বোন, আজকে সবজির তরকারি আর ভাত হয়েছে। আমি এইসব ঘাস পাতা রান্না খেতে পারবো না। দেখ নিশা, যা হয়েছে তাই খেয়ে নে, বেশি কথা বলিস না। দেখো মা, আমি এইসব খেতে পারবো না, বৌদিকে বলো আমার জন্য অন্য কিছু বানিয়ে দিতে। ঠিক আছে, তোর খাবার হলে খা, না হলে খেতে হবে না, চলে যা। মা রাগ করো না, আমি ওর জন্য একটা ডিম ভেজে আনছি। বোন তুমি ভাত ছেড়ে ওঠো না, আমি তোমার জন্য এক্ষুনি একটা ডিম ভেজে আনছি। না বৌমা, তোমার এখনও কোথাও যেতে হবে না, তুমি খেয়ে নাও। ও যদি খাওয়ার হলে খাবে, না হলে ও নিজে রান্না করে খাবে। এইসব কথা শোনার পর সে মনে মনে অনেক রেগে যায় আর চুপচাপ খেয়ে নেয়।
একদিন টুম্পা ঘরে বসেছিল, আর সেই সময় নিশা আসে তার মায়ের কাছে। মা, একটা কথা বলবো? হ্যাঁ বল, কি হয়েছে? মা, তুমি সবসময় বৌদির হয়ে কেন কথা বলো? কেন বলবো না কথা? তুই যেমন আমার মেয়ে, রূপাও তেমনি আমার আর একটা মেয়ে। আচ্ছা, নিজের মেয়ের থেকে পরের মেয়ে এখন তোমার কাছে বেশি আপন হয়ে গেছে মা। ও পরের মেয়ে হয়েও আমাদের জন্য সব কিছু করে, আর অন্য ঘর থেকে আমাদের বাড়িতে এসেছে। ওকে যদি না আমরা ভালোবেসে আপন করে নিই, তাহলে পর পরই থেকে যাবে। কদিন পরে যখন তোকে বিয়ে দেব, তোর শ্বশুরবাড়ি, তোর শাশুড়ি, তোর ননদ যদি তোকে আপন না করে নেয়, এমনভাবে অবহেলা করে, তখন তোর কি হবে সেটা কি জানিস? আর বিয়ের পর শ্বশুর বাড়ি হচ্ছে মেয়েদের আসল বাড়ি। মা, এটা তো তুমি ঠিকই বলেছ। আমি এতদিন ধরে বৌদির ওপর বাজেভাবে অপমান করে গেছি। তুই তোর বৌদিকে কেন হিংসা করতিস বল? মা, তুমি বৌদিকে সবথেকে বেশি ভালোবাসতে, তাই আমার সহ্য হতো না, আমার খুব রাগ হতো। মা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি বৌদির কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব। আমি বৌদির ওপর অনেক অন্যায় করেছি। সত্যিই তো, বৌদি যদি পরের মেয়ে হয়ে আমাদের বাড়িতে এসে মানিয়ে নেয়, তাহলে আমি কেন বৌদিকে মানাতে পারবো না? নিশা এইসব কথা বলার পর ওখান থেকে চলে যায়। এতদিন পর আমার মেয়ের একটু সুবুদ্ধি হয়েছে, সে তার ভুলটাকে বুঝতে পেরেছে। পরের দিন সকালে নিশা তার বৌদির কাছে যায়। বৌদি, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে। হ্যাঁ বলো বোন, কি বলবে? বৌদি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। কি ভুল করেছো নিশা বোন, আমাকে বলো। বৌদি, আমি প্রতিদিন তোমার সাথে যা ব্যবহার করেছি তা অনেক বড় অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও বৌদি। দূর পাগলি, তুমি তো আমার ছোট বোন, আর ছোট বোন যদি কখনো ভুল করে থাকে তাকে শিখিয়ে দিতে হয়, তার উপর রাগ করে থাকলে হয় না। না বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। নিশা, তুমি এটা নিয়ে কষ্ট পেও না, আমি কোনোদিনও তোমার উপর রাগিনী, কারণ আমি তোমাকে আমার ছোট বোন হিসাবে ভাবি। ঠিক আছে বৌদি, আজ থেকে আমাদের সম্পর্ক ননদ বৌদির না, আমাদের সম্পর্ক বোন আর দিদির সম্পর্ক। এরপর থেকে নিশা তার ভুলটাকে বুঝতে পেরে তার বৌদির কাছে ক্ষমা চায়। তারপর থেকে তাদের বাড়িতে সবাই সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।